বিজেপি বিধায়ক হিরণময় চট্টোপাধ্যায়কে স্বাধিকার ভঙ্গের নোটিশ। বিজেপি বিধায়ক হিরণময় চট্টোপাধ্যায়কে স্বাধিকার ভঙ্গের নোটিশ। গতকাল বিধানসভায় বিজেপি বিধায়কের মন্তব্য, খড়গপুরের বিজেপি বিধায়কের মন্তব্যের জেরে স্বাধিকার ভঙ্গের নোটিশ। মন্তব্যের জেরে হিরণের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ।
না, উনি আমার নামে প্রিভিলেজ এনেছেন, আমার তো প্রিভিলেজ আনা উচিত ওনার নামে। কারণ আমি কালকে ওনাকে মাননীয়া শ্রদ্ধেয়া প্রতিমন্ত্রী অর্থনৈতিক বিভাগের এত শ্রদ্ধা সহকারে বললাম, দিদি বলে ডাকলাম, যে মাননীয়া শ্রদ্ধেয়া শ্রীমতী চন্দ্রিমা দি বলে ডাকলাম, এত কিছু। উনি তো আমাকে কি বলছিলেন, দিগ্গজ, বেড়ে পাকা, হ্যাঁ এখনো শিক্ষা হয়নি, জ্ঞান হয়নি, হ্যাঁ আমার ছেলের থেকে ছোট, আগে শিখে এসো, নিজেকে খুব বেড়ে পাকা ভাবো, নিজেকে খুব দিগ্গজ ভাবো, এইসব। তো উনি তো আমাকে আমার স্বাধীনতায় আমাকে ব্যক্তিগতভাবে উনি আক্রমণ করছিলেন, বরঞ্চ আমার তো প্রিভিলেজ আনা উচিত। কিন্তু আমি এখন অব্দি বিশ্বাস করি যে এই একমাত্র বিধানসভা যেখানে পশ্চিমবঙ্গের মানুষ যাদেরকে নির্বাচিত করে পাঠিয়েছেন তারা এখানে কথাটা বলতে পারে তাদের হয়ে। আমি বলেছি অত্যন্ত সম্মান সহকারে, উনি কিন্তু সে সম্মান দেখাননি।